সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো এবং বলবো যে আপনারা কিভাবে একদিন বয়সী দেশি মুরগির বাচ্চা সুস্থ রাখবেন। যেহেতু প্রথম দিন, আজ প্রথম দিন, তে এই শীতের মধ্যে কিন্তু বোর্ডিং করা বা মুরগিটা কিন্তু পরিচর্যা করা খুব একটা কঠিন কাজ। তার কারণ আপনার মুরগির বাচ্চা যেহেতু ছোট ছোট, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা দেখা দিতেই পারে। তার কারণ যেহেতু এখন ঠান্ডার সময়, তো সেক্ষেত্রে আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে কিভাবে সুস্থ রাখবেন সেটা আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনার দেশি মুরগির বাচ্চার যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। অবশ্যই আমরা আপনার মুরগির বাচ্চার সঠিক সময় সঠিক পরিচর্যাটা কিভাবে করবেন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তে সর্বপ্রথম আমি যে বিষয়টা বলবো, দেখেন মাশাআল্লাহ আমার মুরগির বাচ্চাগুলো কত সুন্দর হয়েছে। তে আপনারা জানেন যে গ্রামে কিন্তু গলা ছোলা, যেটাকে আমরা গলা ছোলা বলি, তে মাশাআল্লাহ এই বাচ্চাগুলো কিন্তু আমাদের গলা ছোলা হয়েছে। তে দেখুন, তে একদিনের বাচ্চাটা আপনারা যারা লালন পালন করেন, অর্থাৎ যাদের বাচ্চাটা আছে, তে আপনারা যারা এই মুরগির বাচ্চাগুলোর যদি আপনারা সঠিক সময় সঠিক ওষুধটা যদি দিতে পারেন তাহলে কিন্তু মুরগির বাচ্চাগুলো একটা বাচ্চাও কিন্তু মারা যাবে না। তে সেক্ষেত্রে আপনাকে আমি বলবো যে প্রথম 15 দিন, অর্থাৎ আপনার মুরগির বাচ্চার বয়স যখন 15 দিন, তে এই 15 দিন পর্যন্ত, যেহেতু এখন শীতের সময় একটু ব্যতিক্রম হতে পারে, তার কারণ শীতের সময় কিন্তু মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা দেখা দিতে পারে। এই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে ব্রয়লার মুরগির ফিড, এই যে আমার এটা কিন্তু বড় ফিড, তে দেখুন এটা কিন্তু আমার বড় ফিড। তে আমি কিন্তু এই বড় ফিড কিন্তু আমার মুরগির বাচ্চাগুলোকে দিচ্ছি। দেখেন এটা কিন্তু গুঁড়ো করে, হাত দিয়ে গুঁড়ো করে, তার কারণ আমার কাছে এখন বর্তমান গুঁড়া ফিডটা কিন্তু নেই। তে গুঁড়া ফিডটা না থাকার কারণে কিন্তু আমি এই বড় ফিডটা আমি হাত দিয়ে গুঁড়ো করে তারপরে আমি আমার মুরগির বাচ্চাগুলোতে কে দিচ্ছি। তো অবশ্যই এখন শীতের সময়, যেহেতু আমি গরমের সময় 15 দিন পর্যন্ত আমি আমার মুরগির বাচ্চাগুলোকে আমি ব্রয়লার মুরগির ফিড দিতাম, তো এখন যেহেতু শীতের সময়, তো এই শীতের সময় আমি পুরো এক মাস আমি এই ব্রয়লার মুরগির ফিডটা খাওয়াবো। তে অবশ্যই আর একটা বিষয় তে আমি আপনাদেরকে দেখাই, দেখুন এই মুরগির বাচ্চাটা যেহেতু এই ঠান্ডা মাটিতে ছেড়ে দিয়েছে, তে এই বাচ্চাটা ছেড়ে দেওয়ার কারণে এই মুরগির বাচ্চাটা কিন্তু ঝিমাচ্ছে, হালকা কাঁপতেছে, শীতে কিন্তু কাঁপতেছে। তে এই শীতে কাঁপাটা কিন্তু দেশি মুরগির জন্য একটা ক্ষতিকর, তার কারণ এই কাঁপার কারণে কিন্তু মুরগির বাচ্চাটা কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারে। তো এই বাচ্চাটাকে সুস্থ রাখার জন্য আপনারা অবশ্যই এক মাস ব্রয়লার মুরগির ফিড প্রি স্টার্টার, অর্থাৎ যেটা গুঁড়া বলে, একদম জিরো খাবার যেটা বলে, অনেকে জিরো বলে, অনেকে গুঁড়া বলে, তো আপনারা চাইলে কিন্তু ওই গুঁড়া খাবার পুরো এক মাস এক মাস আপনারা আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে খাওয়াবেন এবং যে ওষুধটা দেবেন সেটা হচ্ছে অ্যান্ড্রোসিন। অ্যান্ড্রোসিন ওষুধটা আপনারা আপনার মুরগিকে অবশ্যই দিবেন। আর অ্যান্ড্রোসিনের সঙ্গে অবশ্যই আপনারা হেমোকো পিএস ওষুধটা দেবেন। তে এই ঔষধ দুইটা যদি আপনারা পুরো এক মাস যতটুকু পানি দেবেন এই পানির সঙ্গে যদি মিক্সড করে যদি পুরো এক মাস আপনার মুরগিকে যদি খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।